নমস্কার, আমি মিঠু, শুরু করছি নজরে রাজ্য।
পলিক্লিনিক আধুনিক চিকিৎসা ও অভিজ্ঞ বিশেষজ্ঞ চিকিৎসকদের সুপরামর্শের সঠিক ঠিকানা। অর্থোপেডিক, জেনারেল ও ল্যাপ্রোস্কোপিক সার্জারি, স্ত্রী ও প্রসূতি রোগ, ইউরোলজি, কার্ডিওলজি, নবজাতক ও শিশু রোগ, জেনারেল মেডিসিন সমস্ত রোগের বিশেষজ্ঞ চিকিৎসক এখানে বসছেন। মলমূত্র, রক্তের সব রকম পরীক্ষা, এছাড়াও CT scan, digital X-ray, USG, echocardiography, Doppler studies, uroflowmetry সব রকম ছবি তোলা হয়। বিশদে জানতে ফোন করুন 9883929780 এই নম্বরে। ঠিকানা প্রাইম ডায়াগনস্টিক অ্যান্ড পলিক্লিনিক, 95 পিলখানা রোড, রানীবাগান, বহরমপুর, মুর্শিদাবাদ।
রাজ্যের সরকার পোষিত ও সাহায্যপ্রাপ্ত স্কুলগুলিতে গ্রুপ সি ও গ্রুপ ডি শিক্ষাকর্মীর নিয়োগ প্রক্রিয়ায় বসার জন্য চাকরি প্রার্থীদের কাছ থেকে আবেদন নেওয়ার কাজ শুরু করেছে এসএসসি। গ্রুপ সি এবং গ্রুপ ডি শিক্ষাকর্মী নিয়োগে এখনো পর্যন্ত 8 লক্ষের বেশি আবেদন জমা পড়েছে। এর মধ্যে গ্রুপ ডিতে সবচেয়ে বেশি আবেদন জমা পড়েছে বলে এসএসসি সূত্রে জানা গিয়েছে। জগন্নাথ মন্দির তৈরির পর থেকেই ভক্তদের ঢল উপচে পড়েছে সৈকত শহরের তীর্থক্ষেত্রে। সময়ের সঙ্গে সঙ্গে জনপ্রিয়তাও আরও বেড়েছে দীঘার জগন্নাথ মন্দিরের। উত্তরোত্তর সেই ভক্ত সমাগম বৃদ্ধির কথা মাথায় রেখে তাদের সুবিধার্থে নতুন পরিষেবা চালু করতে চলেছে মন্দির কর্তৃপক্ষ। শুধু ভোগ নয়, এবার অর্ডার করলে পাতর রাস থেকে নৈশভোজ সবই আপনি পেয়ে যাবেন মন্দির কর্তৃপক্ষের কাছ থেকে, খরচও নামমাত্র। মা কালীর কাছে সপাটে চড় খেয়ে মন খারাপ অঙ্কুশ হাজরার, আর সেই চড় খেয়ে শিবের কাছে হাজারটা অভিযোগ করেছেন তিনি। কাঁদো কাঁদো গলায় বলছেন, তুমি এভাবে পায়ের তলায় থাকলে আরো কোনো পুরুষের কষ্ট বুঝবে না। সমস্ত নারীদের উস্কে দিয়ে এইভাবে পাহাড়ের চূড়ায় বসে ধ্যান করছো? না না, রিয়েল লাইফে নয়, অঙ্কুশের রিয়েল লাইফেই ঘটেছে এমনটা। আসলে কথা হচ্ছে অঙ্কুশের আগামী ছবি নারী চরিত্র বেজায় জটিলের। শুক্রবার প্রকাশ্যে এলো এই ছবির প্রি টিজার, আর এই ভিডিও বেশ কিছু ঝলক দেখে রীতিমতো হাসি থামিয়ে রাখা কঠিন। সমিত সাহিলের পরিচালনায় নারী চরিত্র বেজায় জটিলের গল্প আবর্তিত হবে ঝন্টুকে ঘিরে, যে চরিত্রে রয়েছে অঙ্কুশ হাজরা। এমনিতেই সে চালাক চতুর, কিন্তু কোনোভাবেই বুঝে উঠতে পারে না তার আশেপাশের নারীদের মন। সেই অসাধ্য সাধনার গল্পই মজার মোড়কে পর্দায় নিয়ে আসবে ছবিটি। ছবিটি মুক্তি পাবে 2026 সালে 9 জানুয়ারি। এই খবরের সঙ্গে শেষ করলাম আজকের নজরে রাজ্য। আপনারা দেখছেন TV24 Bangla, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।